তো আজ আমরা ক্লাস নাইনের চ্যাপ্টার নাম্বার টেন এর লাভ ক্ষতি নিয়ে মানে ডিসকাস করব। কিন্তু আমাদের প্রফিট অ্যান্ড লস নিয়ে আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুব মানে প্রয়োজন, তাই না? জানা যে আমি কোনো কাজ করছি সেটা আমার প্রফিট হচ্ছে না লস হচ্ছে, তাই না? এটা জানা আমাদের খুবই দরকার। তো এখানে লাভ কখন হবে? লাভ কখন হবে? যদি লাভ হচ্ছে কি বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে কি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস কি ক্রয় মূল্য, যেখানেতে যেখানে কি হবে, যেখানে কি বিক্রয় মূল্য কি হবে ক্রয় মূল্য থেকে বড় হবে, বিক্রয় মূল্য কি হবে, বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বড় হবে, এটা লাভ হচ্ছে। তার মানে আমি যখন কোনো কম টাকায় একটা জিনিস কিনে যখন আমি যখন আমি বেশি টাকায় বিক্রি করব তখনই কি আমার লাভটা হবে, তাই না? আর ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। একটা জিনিসকে যদি আমাকে বেশি টাকায় কিনে যদি কম টাকায় বিক্রি করতে হয় সেই ক্ষেত্রে তাকে সেই ক্ষেত্রে তাকে বলা হয় ক্ষতি। ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য থেকে বড় হয় সেক্ষেত্রে তাকে বলা হয় হচ্ছে ক্ষতি। এবার আর এক আর একটা টার্ম আছে কি শতকরা ক্ষতি আর শতকরা লাভ। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি? এটা শতকরা ক্ষতি মানে কি? শতকরা ক্ষতি মানে হচ্ছে মোট ক্ষতি বাই ক্রয় মূল্য। কি হবে এটা? মোট ক্ষতি, মোট ক্ষতি বাই হচ্ছে ক্রয় মূল্য ইন্টু কি হান্ড্রেড। শতকরা শতকরা ক্ষতি বলছে, তাহলে আমাকে হান্ড্রেড দিয়ে গুণ করতে হচ্ছে পার্সেন্টেজে নেওয়ার জন্য। আর একটা আমাকে কি হবে? শতকরা লাভ। শতকরা লাভটা কি হবে? মোট লাভ বাই কি হবে? মোট লাভ, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। মোট লাভ বাই মোট লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু কি হান্ড্রেড। তো আমরা এখান থেকে লাভ ক্ষতি কি এবং কখন লাভ কখন ক্ষতি হয় এই জিনিসটা বুঝলাম।
অঙ্কটাকে আমি
কুড়ি পার্সেন্ট, দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পরপর যদি ছাড় দিই তাহলে তার সমতুল্য ছাড়টা কত পার্সেন্ট হবে? সেক্ষেত্রে আমি ধরে নিলাম, আমি ধরি কি, ধরি ধার্য মূল্য কত, ধরি ধার্য মূল্য মানে একশো টাকা। তাহলে কুড়ি পার্সেন্ট যদি ছাড় দেওয়া হয় বাকি থাকবে কত? একশো টাকা ছিল, এখান থেকে কি কুড়ি কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া, কুড়ি টাকা ছাড় দেওয়া কত? আশি টাকা থাকলো। এবারে আশি টাকাকে দশ পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এবার কি আশি টাকার দশ পার্সেন্ট কত হবে? আশি ইন্টু দশ বাই হান্ড্রেড, আট টাকা হচ্ছে। তাহলে আশি টাকার মধ্যে কি দশ পার্সেন্ট ছাড় মানে আট টাকা ছাড় দেওয়া, তাহলে বাকি থাকবে কত? কত? আশি মাইনাস হচ্ছে আট, কত? বাহাত্তর টাকা। বাহাত্তর টাকা বাকি থাকবে। এবারে বাহাত্তর টাকাকে আবার পাঁচ পার্সেন্ট ছাড় দিতে হবে, তাহলে ফাইভ পার্সেন্ট ছাড়ে কি বাহাত্তর টাকায় ছাড় কি হবে? বাহাত্তরের পাঁচ পার্সেন্ট ছাড় মানে পাঁচ বাই একশো হবে, পাঁচ কুড়ি একশো, চার পাঁচা কুড়ি, চার আট রং বাহাত্তর, কত হবে? আঠেরো বাই পাঁচ, এতটা কি ছাড় দেবে। তাহলে বাকি থাকবে কত? তাহলে বাকি থাকবে কত? বাহাত্তর টাকা থেকে আঠেরোর পাঁচ টাকা বাদ যাবে। আঠেরো পাঁচ মানে কি তিন পাঁচা আঠেরো যদি ভাগ করা হয় পাঁচ দিয়ে কত হবে? তিন পাঁচা পনেরো, তিন দশমিক শূন্য আনলাম কি হবে? পাঁচ ছক তিরিশ, কত হচ্ছে? Three point six, three point six টাকা। তাহলে এটা যদি থ্রি পয়েন্ট সিক্স হয় তাহলে কি হবে? বাহাত্তর মাইনাস থ্রি পয়েন্ট সিক্স কত হবে? আটষট্টি পয়েন্ট ফোর হবে।
এত টাকা হবে। ঠিক আছে, তাহলে ফার্স্ট ছিল কত টাকা? একশো টাকা, এখন কত টাকা পড়ে হলো? Sixty eight point four. তাহলে সমতুল্য ছাড় কত হলো? সমতুল্য ছাড় কত হলো এখান থেকে? সমতুল্য ছাড় কত হলো? একশো থেকে যদি আমি সিক্সটি এইট পয়েন্ট ফোর বাদ দিই কত পড়ে থাকবে? পয়েন্ট সিক্স, আঠাশ ধরলেন। এখান থেকে যদি আমি এক নিয়ে নেই, এক থেকে পয়েন্ট সিক্স পরে থাকবে, থাকবে নিরানব্বই, নিরানব্বই মাইনাস সিক্সটি এইট, নিরানব্বই মাইনাস সিক্সটি এইট কত হবে? এক, একত্রিশ হবে। কত হবে এটা? একত্রিশ। তার মানে একত্রিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট। তাহলে সমতুল্য ছাড় কত হবে অ্যাকচুয়ালি? তাহলে অ্যান্সারটা কত হচ্ছে? অ্যান্সারটা কত? একত্রিশ পয়েন্ট সিক্স পার্সেন্ট।
তাহলে অঙ্কটা কি আছে যে আনোয়ারা বিবি দশটা লেবু তিরিশ টাকায় কিনে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করলেন, তাহলে কত লাভ বা ক্ষতি হলো? তাহলে দশটা লেবুর এখানে ক্রয় মূল্য কত টাকা? দশটি, এখানে দশটি লেবুর কি ক্রয় মূল্য? দশটি লেবুর কি দশটি লেবুর ক্রয় মূল্য কত টাকা? দশটি লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত হবে? একটি লেবুর ক্রয় মূল্য হবে তিরিশ ভাগ দশ, কত হবে? তিন টাকা হবে একটি লেবুর ক্রয় মূল্য। তাহলে এখানে হচ্ছে প্রতি ডজন বিয়াল্লিশ টাকা, তার মানে কি অ্যাকচুয়ালি কি আমরা কি জানি? আমরা জানি যে এক ডজন সমান সমান হচ্ছে বারোটি। তাহলে কি হবে? বারোটি, বারোটি লেবুর, বারোটি লেবুর কি বারোটি লেবুর বিক্রয় মূল্য, বারোটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? বিয়াল্লিশ টাকা হবে। অতএব একটি লেবুর বিক্রয় মূল্য কত? বিয়াল্লিশ ভাগ হচ্ছে বারো, একুশ বাই ছয়, তিন দোকানে ছয়, তিন সাতা একুশ, সেভেন বাই টু সমান সমান কি থ্রি পয়েন্ট ফাইভ টাকা। তাহলে
তাহলে আমি এখানে দশটা লেবুর বিক্রয় মূল্য বার করতে পারি। এখানে বার করতে পারি কি দশটা লেবুর, দশটি লেবুর বিক্রয় কত হবে three point five into ten, মানে কি হচ্ছে তার পঁয়ত্রিশ টাকা। তাহলে তার দশটা লেবুর ক্রয় মূল্য যদি হয় তিরিশ টাকা, তাহলে দশটা লেবুর বিক্রয় মূল্য কত? পঁয়ত্রিশ টাকা। তাহলে লাভ কত থাকবে? লাভ হচ্ছে কত? পঁয়ত্রিশ মাইনাস তিরিশ, লাভ হচ্ছে কত টাকা? লাভ হচ্ছে পাঁচ টাকা। আমাদের যদি শতকরা লাভ বার করতে হয় তাহলে আমরা কি করব? তাহলে তার তিরিশ টাকায় তার অ্যাকচুয়ালি লাভ হয়েছে কত টাকা? তাহলে আমরা যদি লিখি এখানে শতকরা লাভ, শতকরা লাভ মানে কি মোট লাভ পাঁচ বাই ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য তিরিশ টাকা ইন্টু কি হান্ড্রেড, এত পার্সেন্ট কেটে দিলাম, কত হলো এটা? পঞ্চাশ বাই তিন ভাগ করলে কত হবে ফিফটিকে? তিন একে তিন কুড়ি, তিন ছয় আঠেরো, দুই দশমিক শূন্য আনলাম, তিন ছয় আঠেরো আবার দুই, তার মানে কত হবে sixteen point six six percent. তাদের তাদের লাভ কত হবে? শতকরা লাভ কত হচ্ছে? তাদের লাভ কত? Sixteen point six six percent.